তো আজকে কলেজে এসে দেখলাম যে কলেজে কোনো মানুষ নেই। ভাবলাম যে কি হলো, চারতলা দিয়ে একটু ঘুরে আসি। যে চারতলায় গিয়ে দেখলাম যে ওই ঘরটার মধ্যে দুটো দিদি মানে কাজ বাজ করছে। কারণ কি বলতো, ওই ঘরটার মধ্যে তারা দূর থেকে আসে, পড়াশোনা করে আমাদের কলেজে, তারা ওখানে থাকার ব্যবস্থা আছে। আর এইখানে এই বোনেরা এসেছিল আমাদের কাছে নাচ শিখছে, যেহেতু বসন্ত উৎসব উপলক্ষে, তাই জন্য ওদের নাচ শেখাচ্ছিলাম। তো তোদের নাচ কমপ্লিট হয়েছে, স্কুলে চলে গেছে। তারপর অফিস রুমে এসেছিলাম কিছু কাজ বাজের জন্য। আর এইটা কিন্তু পুরোটা উল দিয়ে তৈরি, দেখতে কতটা সুন্দর লাগছে না বলো? আর এখান থেকে আমাদের ভিউটা দেখো চারিদিকের কতটা সুন্দর। ওইদিকে স্কুল আর এদিকে বসন্তকুঞ্জ। কদিন পর এখানে বসন্ত উৎসব হবে, তাই জন্য দেখো বাঁশ ফেলে দিয়েছে অলরেডি। আর চারিপাশে দেখো পুরো পুকুর, স্কুল পুকুর। আর ওইখানে না মায়াপুরের মন্দিরের চূড়াটা দেখা যায় এই গাছটার পেছনে। তোমাদেরকে ওই অন্য সাইডটা থেকে দেখাবো অন্যদিন, জানো তো। তো আজকে বাড়ি আর কি বলতো, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি আর অন্য সাইডে গেলাম না। তো স্কুটি নিয়ে সোজা চলে যাবো এবার বাড়িতে। আর বাড়ি যাওয়ার পথে নিয়ে গেলাম একটুখানি চিকেন বিরিয়ানি, অনেকদিন বিরিয়ানি খাইনি তাই জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, টাটা।